অবশেষে সালমান শাহ সিলেটের বাসায় সেনাবাহিনী অভিযান চালায়। অভিযানে ডন সামিরা সহ দশ জন আসামি গ্রেপ্তার হয়ে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সালমান শাহ সিলেটের বাসায় সেনাবাহিনী অভিযান চালাচ্ছে এবং এই অভিযানেই কিন্তু এই অসংখ্য আসামিগুলো একে একে গ্রেপ্তার হয়ে আজকে। এদিকে আজ সালমান শাহর সিলেটের বাসায় সেনাবাহিনী অভিযান চালায়। অভিযান চালিয়ে চাঞ্চল্যকর অনেক তথ্য উদ্ঘাটন করে সালমান শাহর মামলার অনেক আসামিকেও গ্রেপ্তার করে সেখানে তারা গা ঢাকা দিয়েছিল সেখানে।
সালমান শাহ ছিলেন নব্বইয়ের দশকের স্টাইল আইকন। তার হেয়ার স্টাইল, পোশাক, গান সবকিছুই ছিল ফ্যাশনের অংশ। তার মৃত্যু তাকে কিংবদন্তিতে পরিণত করেছে। সোশ্যাল মিডিয়ার আগের যুগের নায়ক হলেও আজও তার জন্ম এবং মৃত্যু দিনে ভক্তরা নানা রকম আয়োজন করে থাকেন। অন্যদিকে শাকিব খান গ্রাম থেকে শহর পর্যন্ত সকল শ্রেণীর মানুষের ভালোবাসায় ভাসছেন।
স্বীকারোক্তিগুলোর সঙ্গে মিল খুঁজে পাওয়া যায় সালমান শাহের মৃত্যুর দিনকার অনেক অসঙ্গতিতে। কেন তার বাবাকে সকালে দেখা করতে দেয়া হয়নি? কেন ঝুলন্ত লাশের জিহ্বা বের হয়নি? কেন লাশ দ্রুত হাসপাতালে না নিয়ে গিয়ে মেঝেতে তেল মালিশ করা হচ্ছিল? কেন টেলিফোনের স্বয়ংক্রিয় উত্তর যন্ত্রটি উধাও হয়ে গেল? আর কেনই বা সামিরা ফ্ল্যাটের দরজার বাইরে থেকে বন্ধ রেখে পাশের ফ্ল্যাটে গল্প করছিলেন?
তদন্তের জেরে মামলাটি লাগাতার নিচ্ছে নতুন মোড়। এমনকি দুই সপ্তাহ আগেও সামিরাকে শুনানির সময় উপস্থিত থাকতে দেখা যায় আদালত প্রাঙ্গণে।
বিচার চাওয়ার জন্য। অতএব সামিরা ভাবি, তাদের সাথে আরো আরো অনেক অনেক মানুষ জড়িত ছিল, তাদেরকে শাস্তি দেওয়া হোক। এত বছর যে তিনি নাটকটা করেছে, এই নাটকের জন্য তাদেরকে ফাঁসি দেওয়া হোক।
একদিকে সালমান ভক্তরা সিলেটের রাজপথে নেমেছে, অন্যদিকে আজকে সালমান শাহ সিলেটের বাসায় সেনাবাহিনী অভিযান চালায় এবং এই অভিযানে চাঞ্চল্যকর অনেক তথ্য উদ্ঘাটন করে অনেক আসামিকে সেখান থেকে গ্রেপ্তার করে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সালমান শাহর মামলা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল। অবশেষে এই মামলাটি একটি সমাধানের দিকে গিয়েছে এবং নতুন রহস্যগুলা ডন সামিরা তাদের নিজের মুখ থেকেই অনেক কিছু বলেছে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
প্রথমে আমরা সালমান শাহ সম্পর্কে কিছু ফ্যাক্ট জানব। সালমান শাহ এমনই ভিশনারি নায়ক ছিল যে পঁচিশ থেকে তিরিশ বছর আগে সালমান শাহ যেমনভাবে পোশাক পরতেন এবং যেমনভাবে চলাফেরা করতেন সেই একই নিয়ম ফলো করছে বলিউডের তারকারা। তিনি ছিলেন ফ্যাশন স্টার, এমনকি বলিউডও অনুকরণ করে তার ফ্যাশন। অভিনয়ে কথা বলে তার চোখ, কথা ফ্যাশন আইকন। তার দাঁত দিয়ে নখ কাটা কিংবা গোল ফ্রেমের চশমা কিংবা হাঁটুতে বা মাথায় রুমাল বাঁধা, নব্বইয়ের দশকে সবকিছু লুফে নিয়েছিল তরুণরা। তরুণীদের কাছে ভালোবাসার অপর নাম হচ্ছে সালমান শাহ।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার।
তার নাম ছিল চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন এবং তার ডাক নাম ছিল সালমান শাহ। তার প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত দিয়েই প্রথম সিনেমাতে এসে বাজিমাত করেছে। সেই সিনেমাতে ব্যবহার করেছিলেন ভিন্ন ধাঁচের ক্যাপ, কপাল ঢেকে রাখা ব্যান্ডেনা, তার মতো হেয়ার কাট কিংবা কানে দুল, এই সব কিছু ছিল পাড়া মহল্লার ট্রেন্ড। মাত্র চার বছরের ক্যারিয়ারে সে অনন্য রেকর্ড গড়েছে। সালমান খানের স্টাইল কোনো না কোনোভাবে কপি করেছে আমির খান, সালমান খান, এমনকি শাহরুখ খান। তার ফ্যাশন সেন্স এখনও নায়কেরা ফলো করে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি।
তো যাই হোক, এবার আমরা দেখব শাকিব খান এবং সালমান শাহর ক্যারিয়ার কিভাবে শুরু হয়েছিল। তো যেমনটা জানেন, সালমান শাহের আসল নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। নব্বইয়ের দশকের শুরুতে তিনি চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। তবে বড় পর্দায় আসার আগে তিনি ছোট পর্দায় অভিনয় করে জনপ্রিয়তা পান। উনিশশো তিরানব্বই সালে আরেকজন কিংবদন্তি অভিনেত্রী মৌসুমীর সঙ্গে তার প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত মুক্তি পায় এবং এই সিনেমাটি বক্স অফিসে ব্যাপক সফলতা পায়। নায়ক এবং নায়িকা দুজনই ছিল নতুন মুখ, আর নতুন এই জুটিকে দর্শকেরা অনেক পছন্দ করেছিল। আধুনিক পোশাক, হ্যান্ডসাম চালচলন এবং রোমান্টিক চরিত্রে অভিনয় দিয়ে সালমান শাহ হয়ে ওঠেন নব্বইয়ের দশকে তরুণ সমাজের আদর্শ।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই।
অন্যদিকে শাকিব খান উনিশশো উনআশি সালে জন্মগ্রহণ করেন এবং শাকিব খানের প্রথম সিনেমা ছিল উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া অনন্ত ভালোবাসা। সালমান শাহের মতো দ্রুত জনপ্রিয়তা না পেলেও তিনি ধীরে ধীরে নিজের অবস্থান তৈরি করেন পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে। একসময় তিনি হয়ে ওঠেন ঢালিউডের অপরিহার্য তারকা। এবার আসা যাক অভিনয়ের দিকে, কে ভালো অভিনয় করে। যেমনটা জানেন, সালমান শাহ চলচ্চিত্রে নতুন এক ধারা নিয়ে আসেন। ধীর ও মৃদু সংলাপ এবং আবেগপূর্ণ অভিব্যক্তি তার রোমান্টিক চরিত্রগুলো ছিল বাস্তবসম্মত ও মন ছুঁয়ে যাওয়ার মতো, যা নব্বইয়ের দশকের তরুণ তরুণীদের সঙ্গে সহজে মিশে যায়। অন্যদিকে শাকিব খান ছিলেন বরাবরই গণমানুষের নায়ক। তার উচ্চ কণ্ঠ, সংলাপ, অ্যাকশন ভিত্তিক দৃশ্য এবং বাণিজ্যিক গল্পের সঙ্গে মানানসই অভিনয় তাকে সারা দেশে জনপ্রিয় করে তোলে। রোমান্টিক এবং অ্যাকশন দুই ধরনের চরিত্রে তিনি অত্যন্ত স্বাচ্ছন্দ্য। এবার দেখা যাক চলচ্চিত্র সংখ্যা এবং ক্যারিয়ার সাফল্য। মাত্র চার বছরের ফিল্ম ক্যারিয়ারে সালমান শাহ সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেছেন, আর এই সাতাশটি সিনেমাই ছিল হিট। কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, সুজন সখী, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, দেনমোহর, স্বপ্নের পৃথিবী, জীবন সংসার, চাওয়া থেকে পাওয়া, বিচার হবে, বুকের ভেতর আগুন, আনন্দ অশ্রু, এসব সিনেমা এখনও ক্লাসিক। মৌসুমী ও শাবনূরের সঙ্গে তার জুটিগুলো ছিল অতুলনীয়। অন্যদিকে শাকিব খানের কথা বললে এখনও পর্যন্ত শাকিব খান দুশো পঞ্চাশটির বেশি সিনেমাতে অভিনয় করেছেন এবং এখনও শাকিব খান নিয়মিত কাজ করে যাচ্ছেন। প্রিয়া আমার প্রিয়া, শিকারী, সত্তা, নোলক, পাসওয়ার্ড, তুফান, দরদ, বরবাদ, প্রিয়তমা, তাণ্ডব এ সকল সিনেমায় অভিনয় করে শাকিব খান ব্যাপক জনপ্রিয়তা অর্জন।
শাবনূর। দুজনের কেমিস্ট্রি এতটাই জনপ্রিয় ছিল যে বাস্তব জীবনে দর্শকেরা মনে করত তারা প্রেম করছে। মিডিয়াতে শুরু হয় গুজব, সালমান নাকি সামিরার সঙ্গে সম্পর্ক ভালো রাখছিলেন না এবং তিনি নাকি শাবনূরের প্রতি আকৃষ্ট ছিলেন। শাবনূর এই অভিযোগ সবসময় অস্বীকার করেছে, কিন্তু এই গুজব অনেকের মতে সালমান শাহের ম্যারিড লাইফে অনেক অস্থিরতা এবং ঝামেলা সৃষ্টি করছিল। সালমানের মা পরে একাধিক সাক্ষাৎকারে বলেন, আমার ছেলে সামিরাকে ছেড়ে আলাদা থাকতে চেয়েছিল, সেই কারণেই ওদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকতো এবং এই পারিবারিক দ্বন্দ্বই তার মতে শেষ পর্যন্ত সালমানের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু চলেন আমরা একটা ইন্টারেস্টিং ঘটনা জেনে আসি। পাঁচ সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সালমান শাহ তার একটা সিনেমার ডাবিংয়ের জন্য এফডিসিতে ছিলেন এবং তার সাথে ছিলেন শাবনূর এবং প্রডিউসার বাদল খন্দকার। এক পর্যায়ে সালমান শাহ তার বাবাকে কল দিয়ে বলেন, তার বাবা যাতে সামিরাকে নিয়ে এফডিসিতে আসে। তারা যখন এফডিসিতে আসে তারা দেখতে পায় সেখানে সালমান শাহ এবং শাবনূর অনেক এনজয় করছে। এটা দেখে অ্যালেজেডলি সামিরা অনেক রাগ করে এবং সে গাড়ির দিকে উঠে যায়। গাড়িতে সালমানের বাবা, সামিরা, প্রডিউসার বাদল খন্দকার এবং সালমান শাহ সবাই উঠে সামিরাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই মানে না। এই ঘটনার এক পর্যায়ে সালমান শাহ এবং প্রডিউসার বাদল খন্দকার গাড়ি থেকে নেমে পড়ে। এই ঘটনাটা মেনশন করার একটাই কারণ, কারণ তার পরের দিনই সালমান শাহ আত্মহত্যা করে। এবার চলেন আমরা জেনে আসি সন্দেহের তালিকা ও কারণ। সালমান শাহের মৃত্যুর পরে তার মায়ের করা অভিযোগে কয়েকজনের নাম চলে আসে, যার প্রথমে ছিলেন সামিরা হক তার স্ত্রী, লতিফা হক লুসি যে ছিলেন সালমান শাহের শাশুড়ি, অভিনেতা আশরাফুল হক ডন এবং চার নাম্বার রিজভি আহমেদ ফরহাদ। এছাড়াও আরও কয়েকজন সহযোগী ছিলেন যাদের নাম আসলে আমরা মেনশন করিনি এখানে। নতুন এক অভিযোগে বলা হয় লতিফা হক লুসি নাকি বারো লাখ টাকার বিনিময়ে একজন কিলার হায়ার করে এবং সেই লোককে ভাড়া করেই আসলে সালমান শাহকে মেরে ফেলা হয়। এই তথ্যটা আসলে চলে এসেছে রিজভি ফারহাদের ওয়ান সিক্সটি ফোর ধারায় স্বীকারোক্তি থেকে। তার বক্তব্যে বলা হয়েছে সালমানকে একটি দড়ি দিয়ে ঘুমন্ত অবস্থায় হত্যা করা হয়। এরপরে আসলে ঘটনাস্থল সাজানো হয় যাতে দেখে মনে হয়। এবং পরবর্তী চ্যাপ্টারের নাম দুই হাজার পঁচিশ সালের নতুন মোড়। দীর্ঘ উনতিরিশ বছর পর দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের ঢাকা মেট্রোপলিটন আদালত এই মামলাকে আবার খুন মামলা হিসাবে গ্রহণ করে। নতুন করে অভিযুক্ত করা হয় সামিরা হক, তার মা লতিফা হক লুসি, অভিনেতা ডন এবং রিজভি ফারহাদ সহ আরও এগারো জনকে। তাদের দেশের বাইরে যাওয়া থেকে বন্ধ করার জন্য তাদের উপরে ট্রাভেল ব্যান দেওয়া হয়। পুলিশ এখন নতুন করে তদন্ত করছে এবং বাংলাদেশের মানুষ আবারও প্রশ্ন করছে, উনতিরিশ বছর পরে কি অবশেষে আসল সত্যটা বের হয়ে আসবে? অনেকে বলেন সালমান শাহ ছিলেন খুব সংবেদনশীল একজন মানুষ। ক্যারিয়ারের চাপ, পারিবারিক অস্থিরতা, গুজব সব মিলে হয়তো মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। কিন্তু অন্যদিকে অনেকেই বলেন তিনি ছিলেন খুব শক্ত মনের একজন মানুষ, যে আত্মহত্যার মতো সিদ্ধান্ত নেবে না। সালমানের এক সহ অভিনেতা একবার বলেছিলেন, ও নিজের মৃত্যুর আগে নিজের সিনেমার শিডিউল ঠিক করে রেখেছিল, নতুন গান রেকর্ড করেছিল, আত্মহত্যার মতো কোনো লক্ষণই ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর যখন নিউজে ছড়িয়ে পড়ে, পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। ঢাকার রাস্তায় হাজার হাজার মানুষ ভিড় করে তার লাশ দেখার জন্য। সেই দিন সিনেমা হল বন্ধ হয়ে যায়, টেলিভিশন চ্যানেলগুলো শুধুই তার গান দেখাচ্ছিল। একজন তারকার মৃত্যু যেন একটা গোটা প্রজন্মের হৃদয়ে একটা শূন্যতা তৈরি করে যায়। আজ উনতিরিশ বছর পরেও বাংলাদেশের মানুষ এখনো জানে না যে সালমান শাহ কি আদেও আছিল নাকি তাকে হত্যা করা হয়েছে। তবে নতুন তদন্ত করে তথ্যগুলো থেকে বোঝা যায় এই রহস্যের পেছনে লুকিয়ে আছে ক্ষমতা, অর্থ আর প্রতারণার গল্প। একজন মা এখনো অপেক্ষা করছেন ন্যায় বিচারের জন্য, আর আমরা একটা প্রজন্ম এখনো খুঁজছি সেই উত্তরের নাম, যেই নামটা আজও মনে পড়লে বুকটা হালকা করে কেঁপে ওঠে। সালমান শাহ, বাংলা সিনেমার রাজপুত্র, যার মৃত্যু এখনো এক রহস্য।
আগামীকাল আমাদের অমর নায়ক সালমান শাহর কেস আবার কোর্টে উঠছে। এই কেসের প্রধান আসামি তার স্ত্রী, মানে সাবেক স্ত্রী সামিরা হক। তিনি কি আদালতে যাচ্ছেন কালকে? সেটি একটি বড় প্রশ্ন। আরও একটি প্রশ্ন, এই যে ছবিটি দেখতে পাচ্ছেন সালমান শাহ এবং সালমান শাহর মতোই আরেকটি ছেলে সামিরার সঙ্গে, এই ছেলেটি নাকি সালমান শাহর নিজের ওরসজাত ছেলে, মানে সালমান শাহর ওরসজাত ছেলে এটি, এটি আমি বলছি না, কে বলছে একটু পর জানাবো। আর সালমান শাহর বন্ধু ডন আশরাফুল আলম ডন, তিনিও এই মামলার আসামি, তিনিও কি কোর্টে যাচ্ছেন? নানা রকমের প্রশ্ন আছে আপনাদের কাছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনার জানতে ইচ্ছা করছে। তাহলে আজকের এই পর্বের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে আপনাকে এবং আপনাকে সঙ্গে থাকতেই হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ওরে থাকতো যদি প্রেমের আদালত, থাকতো সে তা উকিল ব্যারিস্টার, থাকতো সে তা উকিল ব্যারিস্টার। ওরে থাকতো যদি প্রেমের আদালত, থাকতো সে উকিল ব্যারিস্টার, থাকতো সে উকিল ব্যারিস্টার। যারা খুন কইরাছে দুটি হৃদয়ে গো, এই না খুনের হইতো রে বিচার, এই না খুনের হইতো রে বিচার। প্রেমের আদালত নেই, কিন্তু মানুষের আদালত আছে, মানুষের বিবেকের আদালত আছে। না থাকলে সালমান শাহ মৃত্যুর, সালমান শাহ হত্যার ত্রিশটি বছর পার হয়ে গেছে, তারপরও আজও সালমান শাহর পরিবার, সালমান শাহর মা, ভাই এবং মামা এবং তার ভক্তরা লড়ে যাচ্ছে, আদালতে একের পর এক নারাজি দিয়ে যাচ্ছে বিভিন্ন কেসে। তারা বলছে সত্যিকার অর্থেই এই অমর নায়ক, এই স্বপ্নের নায়ক, আমাদের সবার প্রিয় নায়ক স্টাইলিশ আইকন সালমানকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। আদালতে একের পর এক কেস যাচ্ছে।
পিআইবি রিপোর্ট দিয়েছে এটি অপমৃত্যু, সিআইডি রিপোর্ট দিয়েছে অপমৃত্যু, কিন্তু সালমান শাহর পরিবার নতুন করে এবং তার ভক্ত যারা আছে তারা আদালতে আবার গেছেন, আদালতে গেছেন। আদালত একবার তেরো তারিখে এই মাসে ডেট দিল, তারপর বিশ তারিখ মানে কালকে ডেট দিল। এবার বারে বারে ঘুঘু তুমি খাইয়া যাও ধান, এবার তোমারে বাঁধিব পড়া। হ্যাঁ, এবার আর পার পাবে না, কারণ গত যে তেরো তারিখ সেদিন আমি নিজে উপস্থিত ছিলাম আদালত চত্বরে, সেই যেখানে বিচারক তার সামনে তিনি কিন্তু খুঁজেছেন কাকে? সামিরাকে। তিনি খুঁজলেন, সামিরা এসেছে, তার পক্ষের কোনো আইনজীবী এসেছে, তারা ছিল না, কিন্তু তাদের অনুপস্থিতিতে সেদিন রায় হয়নি। এটি সত্যিকার অর্থে আবার পূর্ণ তদন্ত শুরু হবে। এটি মৃত্যুর যে চাই সালমান শাহর পরিবার, যেটি মৃত্যুতে রূপান্তরিত হতে অপমৃত্যু, সেটি কালকে যেতে হচ্ছে কিন্তু সেই আদালতে, যাকে তাকে নয়, সালমান শাহর সাবেক প্রেমিক এবং স্ত্রী, যাকে অসম্ভব ভালোবেসেছিল, যাকে মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবেসেছিল এবং যার জন্যে এই নায়ককে মরতে হয়েছে, সেই হত্যাকাণ্ডে কালকে অতিরিক্ত দায়রা জজ আদালতে যেতে হবে। কিন্তু এটি পোস্ট করেছেন যে সে নয়, সালমান শাহ ফ্যান গ্রুপের একজন খুব দুর্দান্ত একজন মানুষ মামুন ভাই, তিনি দেখতে অনেকটা সালমান শাহর মতোই, তিনি কিন্তু ফেসবুক গ্রুপে পোস্ট করে জানিয়েছেন এবং সবাইকে আহ্বান জানিয়েছেন। কি লিখেছেন সেটি একটু আপনাদের পড়ে কিন্তু শোনাতে পারি। তিনি পোস্ট করে লিখেছেন দুটি ছবি সামিরা এবং সালমান শাহর, সেখানে লিখেছেন সামিরার পালাবার পথ নেই, পালাবার পথ নেই। আগামীকাল বিশ দশ দু হাজার পঁচিশ রোজ সোমবার মামলার প্রধান আসামি সামিরা হক কোর্টে উপস্থিত থাকতে পারেন। আমরা যারা কোর্টে উপস্থিত থাকব নিজেদেরকে অবশ্যই কন্ট্রোল করতে হবে, কোনো ভীতিকর পরিস্থিতি যেন তৈরি না হয়। আমরা সবাই সকল সকাল দশটার মধ্যে উপস্থিত থাকব ইনশাল্লাহ। অতিরিক্ত মহানগর দায়রা জজ, রাইসা বাজার, সদরঘাট ন্যাশনাল হসপিটালের অপোজিটে। সঠিক তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার চাই। Justice for Salman. পালাবার পথ নেই সামিরার, সেখানে যেতে হচ্ছে এবার সত্যিকার অর্থেই। আর সে সালমান শাহর বন্ধু ডন, ডন এই ডন বন্ধু সেজে ঢুকেছিল, তিনি সালমান শাহর গভীর বন্ধুত্বের কথা বলেছেন। সালমান শাহ যেদিন মারা যায় তার নাকি দুদিন আগে তিনি চট্টগ্রামে গিয়েছিলেন সালমান শাহর শ্বশুরবাড়ি, সেখান থেকে তিনি ডাইরেক্ট ডলফিন বাসে করে চলে গিয়েছিলেন বগুড়াতে। তাকেও কিন্তু আসামি করেছে সালমানের পরিবার, কারণ একটি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। বিশেষ করে এখানে সালমান শাহর বিষয়ে অনেক আলোচনা সমালোচনা বা অনেক নিউজ প্রতিবেদন হয়েছে এবং এই প্রতিবেদনগুলো দেখে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি সালমান শাহর বিভিন্ন বিষয়, এগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।